দর্শক, আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। আজকের ভিডিওতে পাহাড়ি কয়েকটা পরিবারের জীবিকা নির্বাহন সম্পর্কে এমন অজানা তথ্যগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো হয়তো আপনারা আগে কখনো দেখেননি। দেখুন, এটা একটা পাহাড়ি পরিবার। তো এই মেয়েটা পাহাড়ে বসবাস করে, তার দুইটা ছোট ছোট বাচ্চা আছে আর একটা হাঁসের খামার আছে। তো হাঁসের খামার থেকে প্রতিদিন প্রচুর পরিমাণে ডিম পায়, সেগুলো সুন্দরভাবে প্যাকিং করে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। তাদের সকল কার্যক্রমগুলো দেখাবো। দেখুন, ছোট্ট বাচ্চা মেয়েটা তার মায়ের ডিম সংগ্রহে হেল্প করছে, আর ছোট্ট যে বাচ্চাটা রয়েছে, ছেলে বাচ্চা, সে পিঠের উপর আছে। পাহাড়িরা এইভাবে আসলে বাচ্চাদেরকে পিঠে রাখে। এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে, এখন প্যাকেটিং করছে কিভাবে দেখুন। ধান দিয়েছে প্রথমে, তারপরে ডিম দিয়েছে, তারপরে আবার ধান দিল, তারপরে আবার ডিম দিয়েছে। তো এইভাবে প্যাকিং করছে যাতে নিয়ে যাওয়ার সময় ঝাঁকি লেগে ভেঙে না যায়। দেখুন, পিঠে করে নিয়ে যাচ্ছে, এত ভারী একটা জিনিস। পাহাড়ি মেয়েরা কিন্তু অনেক পরিশ্রমী হয়। এটা একটা ডিম পরিবার বলতে পারেন। এরপরে আরো কয়েকটা পরিবার দেখাবো, এক একজনের আসলে কর্ম এক এক রকম, সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। তো এখন বাজারে নিয়ে এসেছে। দেখুন, বাচ্চাটা কোলে করে ঘুমাচ্ছে, চাদর দিয়ে আসলে মুড়িয়ে জড়িয়ে রেখেছে, এভাবেই রাখে। অন্যরা সবাই সবজি বিক্রি করছে আর সে ডিম বিক্রি করছে। তার কিন্তু অনেক কাস্টমার আসবে, ডিমগুলো বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের আরো কয়েকটা পরিবারের মানে কার্যক্রম, জীবিকা নির্বাহন দেখাই। যেমন এটা একটা জেলে পরিবার, দুইটা মেয়ে, দুই বোন। তো দুই বোন এসেছে, একটা বিশেষ খাঁচা বানিয়েছে তারা, ফাঁদ বলতে পারে। তার মধ্যে খাবার দিচ্ছে, মাছের খাবার। এবার পানিতে সেটা রেখে দড়ি দিয়ে বেঁধে বোতলের সঙ্গে বেঁধে রাখছে, যাতে জিনিসটা হারিয়ে না যায় খাঁচাটা। এভাবে কয়েকটা খাঁচাতে এভাবে খাবার দিয়ে রাখছে মাছ ধরার জন্য। এগুলো নিয়ে গিয়ে মাছগুলো ধরে তারা আবার বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহন করে, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, অনেকটা সময় ঘুরে আসার পর এখন খাঁচাগুলো তুলছে, কতগুলো মাছ পড়ে সেটাই দেখি আমরা। এই যে মাছ পেয়েছে দেখা যাচ্ছে এখানে। এই যে মাছগুলো তেলাপিয়া মাছ, তারপরে আরো কি কি মাছ আছে দেখি, যে কার্পো মাছ। তাদের পদ্ধতিটা কিন্তু বেশ চমৎকার। যে আরেকটা খাঁচা তুলেছে, এটাতেও কিন্তু অনেক মাছ পেয়েছে। কার্পো জাতের মাছ, আমরা অনেকে আঞ্চলিক ভাষায় জাপানি বা কার্পো মাছ বলি। অনেক মাছ পেয়েছে, তারা কিন্তু অনেক খুশি। এই মাছগুলো নিয়ে এসে ধারে নৌকাটা বেঁধে রাখলো। এখন মাছগুলো সুন্দরভাবে এখানে পানি দিয়ে পলিথিনে রাখলো। এবার এই খাঁচাগুলো সহ মাছগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করবে। এটা একটা মৎস্যজীবী পরিবার ছিল, দেখতে পাচ্ছেন দুই বোন মাছ ধরে আর সেগুলো বিক্রি করে। পাহাড়ে কিন্তু এক একটা পরিবার এক এক রকম কাজ করে। যেমন এইটা দেখুন, এই মেয়েটা একটা কলা বাগান আছে মেয়েটার, তো কলা বাগানের কলা সে বিক্রি করে, আসলে কলার ব্যবসা আছে তার। এই যে দেখতে পাচ্ছেন, এই কলাগুলো সে সংগ্রহ করছে, কয়েকটা গাছ থেকে অনেকগুলো কলা আসলে সংগ্রহ করবে এবং সেগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে। ওরা অনেক পরিশ্রমী হয়। পাহাড়ি পরিবার সম্পর্কে কিন্তু আমরা অনেক কিছু জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই তুলে ধরছি। আসলে পাহাড়ে মানে কোন পরিবার কি রকম ভাবে জীবিকা নির্বাহন করে সবগুলো তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা বাজারে এসে কলাগুলো বিক্রি করছে। আচ্ছা, এবার একটা সবজি বিক্রেতা একটা মেয়েকে দেখাই। ওর কিন্তু অনেক রকম সবজির জমি আছে, তাই সে আজকে বেগুন তুলছে। বেগুনগুলো সুন্দর হয়েছে, সে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে। তবে এদের একটা সিস্টেম আছে, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ওদের কোনো সিন্ডিকেট নাই ব্যবসার, অর্থাৎ যে সবজিটা উৎপাদন করবে সেই বাজারে নিয়ে গিয়ে কেজি দরে বিক্রি করবে। আর আমাদের দেশে তো আসলে যেটা হয় সেটা হচ্ছে এই যে সবজিগুলো পাইকারি ব্যবসা থাকে, পাইকারি বাজার থাকে, সেখানে বিক্রি করে, মানে তারপর শহর পর্যন্ত যেতে কিন্তু সিন্ডিকেটের কারণে যে কোনো সবজি বা ফলের দাম ডাবল হয়ে যায়। বাট ওদের কিন্তু এরকম সিস্টেম নাই, যে উৎপাদন করবে সেই নিয়ে গিয়ে বিক্রি করবে। তো যাই হোক দর্শক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর